আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। মাছ সম্পর্কিত আমাদের দেশে যে কথা প্রচলিত সেটি হলো মাছেভাতে বাঙ্গালী। মাছ ছাড়া হয়তো আমাদের একদিনও চলে না এবং মাছ খাওয়ার অনেক উপকারিতাও রয়েছে। কিন্তু এমন তিনটি মাছের কথা আজকে আপনাদের জানাবো যা খেলেই শরীরে বিষ প্রবেশ করার মতো ক্ষতি হয়। স্লো পয়জন বলে যে একটা বিষয় আছে, এই তিন ধরনের মাছ খেলে সেটাই ঘটে। শরীরের গুরুত্বপূর্ণ অর্গান ধীরে ধীরে ক্ষয় হতে শুরু করে। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি তিনটি গুরুত্বপূর্ণ তথ্য পাবেন যা আপনাকে আজীবন সুস্থ রাখতে সাহায্য করবে। প্রথমত, সুস্থ থাকতে কোন ধরনের মাছ খাবেন। দুই, কোন তিন ধরনের মাছ খেলেই শরীরে বিভিন্ন রোগের জন্ম হবে। এবং তিন, কিভাবে বা কোন পদ্ধতিতে রান্না করে মাছ খেলে শরীরে কাজে লাগবে। Hello viewers, welcome to our channel. নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথম প্রশ্নের উত্তর, সুস্থ থাকতে আপনি কোন ধরনের মাছ খাবেন? আজকাল মাছ সম্পর্কে বলতে গিয়ে একটি কথাই সবাই বলেছেন, ওমেগা থ্রি সমৃদ্ধ মাছ খাওয়া অত্যন্ত জরুরি। এখন প্রশ্ন হলো, ওমেগা থ্রি আসলে কি? ওমেগা থ্রি হলো অসম্পৃক্ত চর্বি। সম্পৃক্ত চর্বি হৃদযন্ত্রের জন্য যতটা ক্ষতিকর, আর এই অসম্পৃক্ত চর্বি ততটাই উপকারী। এই অসম্পৃক্ত চর্বি যুক্ত খাবার শরীরে উপকারী চর্বির পরিমাণ বাড়ায়। বেশ কয়েক ধরনের ওমেগা থ্রি আছে প্রকৃতিতে। এর মধ্যে আলফা নেলোনিক অ্যাসিড পাওয়া যায় এমন কিছু উদ্ভিদও রয়েছে। আবার ইকোসা পেন্টানোয়িক অ্যাসিড পাওয়া যায় সামুদ্রিক মাছের মধ্যে। সামুদ্রিক মাছে রয়েছে ওমেগা থ্রির চমৎকার উৎস। সামুদ্রিক মাছ বাদ দিয়ে যদি দেশি মাছ খেতে চান তাহলে ওমেগা থ্রি সমৃদ্ধ মাছের মধ্যে প্রথমে যে মাছটির কথা আসে সেটি হলো ইলিশ মাছ, যা সামুদ্রিক হলেও পরবর্তীতে নদীতেই আমরা পাচ্ছি। যদিও এটার দাম বর্তমানে অনেকের জন্যই ধরাছোঁয়ার বাইরে, তাও সিজনের সময় ছোট আকারের ইলিশ মাছের দাম অনেকটাই কম থাকে। সে সময় আমরা ইলিশ মাছ খেয়ে ওমেগা তিনের ঘাটতি পূরণ করতে পারি। রূপচাঁদা মাছ, এই মাছেও অসম্পৃক্ত চর্বি বেশি পরিমাণে রয়েছে। এরপরে আসি রুই মাছের প্রসঙ্গে। বড় মাছগুলোর মধ্যে রুই মাছই রয়েছে যেহেতু সবচেয়ে জনপ্রিয়। রুই মাছে প্রোটিনের পাশাপাশি রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ফসফরাস। রুই মাছ খেলে বাতরোগ ভালো হয়। হাড় জয়েন্টের ব্যথা থাকলে রুই মাছ খাবেন এবং ফসফরাস থাকার কারণে রুই মাছ হার্টের জন্য খুবই উপকারী। আরেকটি মাছ মানবদেহের গঠন এবং হাড়ের গঠনে সাহায্য করে, আর তা হলো শোল মাছ এবং টাকি মাছ। এই শোল বা টাকি মাছ খেলে আপনি পাবেন প্রচুর পরিমাণে ক্যালোরি, প্রোটিন, ক্যালসিয়াম এবং আয়রন। এইসব পুষ্টিগুণ ছাড়াও শোল এবং টাকি মাছে রয়েছে প্রচুর পরিমাণে জিঙ্ক।
একশো গ্রাম টাকি মাছে আছে এক হাজার আশি মাইক্রোগ্রাম জিঙ্ক। শোল এবং টাকি মাছ খেলে হাড় এবং পেশি গঠনের পাশাপাশি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক গুণ বেড়ে যাবে। যাদের বাত, পিত্ত এবং কফ রোগ রয়েছে তারা এই শোল টাকি মাছ অনায়াসে খেতে পারেন। সুস্থ থাকতে এই মাছগুলো খাওয়ার কোনো বিকল্প নেই। আরেকটি মাছের নাম বলবো যা একই সাথে আপনার কফ কাশি দূর করবে, শরীরের ব্যথা, হাড় জয়েন্টের ব্যথা, পেশির ব্যথা নিমিষে ভালো করবে এবং শরীর থেকে অপ্রয়োজনীয় চর্বি মেদ জড়াতে সাহায্য করবে। চোখ অনেক ভালো রাখবে, রাতকানা রোগ থাকলে তাও ভালো হয়ে যাবে। এই মাছটি হলো পুঁটি মাছ। পুঁটি মাছে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা আপনার এই রোগগুলোকে দূর করতে পারে। সেই সাথে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং আয়রন। তাই পুঁটি মাছ খেলে আপনি অনেক বেশি সুস্থ থাকতে পারবেন। যাদের ধ্বজভঙ্গ রোগ রয়েছে তারা যদি প্রতিদিন আট থেকে দশটি টাটকা নদীর পুঁটি মাছ ঘি দিয়ে বেঁচে খেতে পারেন তাহলে এই রোগ ভালো হবে। এছাড়া সুস্থ থাকতে মলা, ডেলা বা ছোট যে কোনো মাছ আপনি নির্দ্বিধায় খেতে পারেন। এসব মাছ শরীরের জন্য অনেক উপকারী। তবে অবশ্যই নদীর মাছ খাওয়ার চেষ্টা করবেন। নদীর মাছ ছাড়া বা যেসব পুকুরে প্রাকৃতিকভাবে মাছ বড় হয় সেসব পুকুরের মাছ আপনি অনায়াসে খেতে পারেন। মাছ কেনার আগে যদি এই বিষয়ে লক্ষ্য রাখেন তাহলে মাছ খেলে আপনার কোনো অসুখ হবে না। এবার আসি দ্বিতীয় প্রশ্নে, কোন মাছ খেলে শরীরের রোগের জন্ম নেবে? এমন তিনটি মাছের নাম বলবো যা আপনার শরীরে ভয়ঙ্কর সব রোগের জন্ম দিবে, এমনকি মরণব্যাধি ক্যান্সারও আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে উক্ত মাছগুলো খেলে। এই প্রসঙ্গে প্রথমেই আসি বিশেষ এক প্রকার তেলাপিয়া মাছের নাম, কারণ জিবোটিলিন এবং ডাইঅক্সিন নামে মারাত্মক ক্ষতিকর রাসায়নিক এর উপস্থিতি পাওয়া গেছে এই তেলাপিয়া মাছে। প্লাস্টিকের বিভিন্ন জিনিস তৈরিতে ব্যবহৃত এই উপাদান যা মানবদেহে প্রবেশ করলে সুলতা, হাঁপানি, অ্যালার্জি এবং ক্যান্সারের মতো মরণব্যাধি রোগও বাসা বাঁধতে পারে। এই ভয়ঙ্কর ডাইঅক্সিন শরীরে প্রবেশ করলে ক্যান্সারের ঝুঁকি বহুগুণ বেড়ে যায়। বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক জার্নালে এসব তথ্য অনেক আগেই প্রকাশ হয়েছে, তবুও মানুষ সচেতন হচ্ছে না। যুক্তরাষ্ট্রের ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের রিপোর্টে জানানো হয়েছে, এই তেলাপিয়া উৎপাদনে এর খাদ্য হিসেবে ব্যবহার করা হয় শূকর, হাঁস এবং মুরগির দেহাবশেষ এবং চামড়া শিল্পের বর্জ্য তথা ট্যানারির বর্জ্য। এইসব থেকেই মানুষের শরীরে প্রবেশ করেছে বিষ। একই সাথে হয়তো এর প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় না কিংবা তাৎক্ষণিকভাবে এই বিষ আপনার শরীরে কোনো কাজ করবে না। কিন্তু যদি আপনি ক্রমাগত এই মাছগুলো খেতেই থাকেন, মানে আপনি টানা এক বছর যদি সপ্তাহের দুই তিন দিন করেও এই মাছ খান, তাহলে আপনার শরীরে যে বিষক্রিয়া হবে তা থেকেই অনায়াসে আপনি আপনার শরীরে ক্যান্সারের মতো মারাত্মক রোগ বাসা বাঁধতে পারে। হাঁপানি, অ্যালার্জি বা স্থূলতার মতো রোগে আপনি পড়ে যাবেন।
যদিও বাংলাদেশে উৎপাদিত বেশিরভাগ তেলাপিয়া মাছে এই রকম ক্ষতিকর উপাদান নেই বলে দাবি করেছিলেন বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট। তবে কিছু অসাধু খামারিরা এমন কাজ করে বলেও বিভিন্ন খবরের মাঝে প্রকাশিত হতে দেখা যায়। তেলাপিয়া মাছের মতোই আরেকটি মাছ বহুলভাবে চাষ করা হচ্ছে, আর তা হলো পাঙ্গাস। পাঙ্গাস মাছ তেলাপিয়া মাছের মতোই দামে সস্তা বলে নিম্ন আয়ের মানুষ এই মাছগুলো বেশি খাচ্ছে এবং অসুস্থ হয়ে পড়ছে। তাদের অসুখ তারা বুঝে ওঠার আগেই মরণ রোগ তাদের শরীরে ঘিরে নিচ্ছে। তেলাপিয়া মাছ যেমন অন্যান্য হাঁস মুরগির বা টেনারির বর্জ্য খেয়ে বড় হচ্ছে, এই পাঙ্গাস মাছও ঠিক তাই। আরেকটি মাছ এদের সাথেই বড় করা হয়, সেটা হলো মাগুর মাছ। তেলাপিয়া, পাঙ্গাস এবং মাগুর যে জায়গায় চাষ করা হচ্ছে তার আশেপাশেই থাকে কোনো না কোনো হাঁস মুরগির খামার এবং এইসব প্রাণীর যেসব বর্জ্য পদার্থ এবং মৃত হাঁস মুরগি উচ্ছিষ্ট মাছের খামারে দেওয়া হয়। বেশিরভাগ ক্ষেত্রেই তা খেয়ে মাছ বড় হচ্ছে। সম্প্রতি কিছুদিন আগে ভারতের একটি রাজ্যে মাগুর মাছ চাষ করা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এছাড়াও ট্যানারির বর্জ্য পদার্থও এইসব মাছের খামারে দেওয়া হয়, যা খেয়ে এই মাছগুলো অতি দ্রুত বড় হয়ে যাচ্ছে। আর এই মাছ খেয়ে আমরা ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ছি। তাই মাছ কেনার আগে অবশ্যই দেখে নিন আপনি যে মাছটা খাচ্ছেন, যা কিনছেন তার স্বাস্থ্যের জন্য কতটুকু উপকারী। দরকার হলে আপনি কয়েকটি পুঁটি মাছ অথবা টাকি মাছ দিয়ে ভাত খান, কিন্তু বেশি পাঙ্গাস মাছ, তেলাপিয়া খাওয়ার কোনো প্রয়োজন নেই। এতে শরীরের ক্ষতি তো হবেই, উপকার কিছুই পাবেন না। এখন আসি তৃতীয় প্রশ্নে, কিভাবে বা কোন পদ্ধতিতে রান্না করে মাছ খেলে শরীরে কাজে লাগবে? সাধারণত মানুষের মধ্যে মাছ ভাজা খাওয়ার প্রবণতা কিন্তু খুব বেশি দেখা যায়, কারণ মাছ ভাজা খেতে ভালো। কিন্তু আপনি ভাজা মাছ খেলে মাছের পুষ্টিগুণ কি সম্পূর্ণ অক্ষুণ্ণ থাকে? এর উত্তর হলো না। আপনি মাছ ভাজা খাবেন না। মাছ ভাজা খেলে শরীরে খারাপ কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যায় এবং এটি আপনার স্বাস্থ্য ঝুঁকি অনেক বাড়ে। যদি আপনি সপ্তাহের তিন চার দিন ভাজা মাছ খান, হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে এবং যৌবন শক্তিও ধীরে ধীরে কমে যাবে। মাছ আপনি কিভাবে কাটছেন সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি মাছ কাটার সময় যদি মাছের ফুলকু, কান, চোখ এইসব অংশগুলো ফেলে দেন, তাহলে কিন্তু মাছের নব্বই শতাংশ পুষ্টিকর উপাদান আপনি বাদ দিয়ে দিলেন। বিশেষত রুই মাছ, ছোট মাছ বা যে কোনো মাছেরই চোখ, মাথা এই অংশগুলো ফেলবেন না। বড় মাছের ফুলকো বাদ দিবেন না। এই অংশগুলোতে বেশি পরিমাণে ওমেগা থ্রি রয়েছে। তাই মাছ কাটার সময় আপনাকে খেয়াল রাখতে হবে আপনি মাছ কিভাবে কাটবেন, কিভাবে মাছ পরিষ্কার করছেন। এই জন্য আপনাকে মাছ অল্প তেলে ভালো করে সিদ্ধ করে রান্না করে খেতে হবে, অথবা পাতুরা বা গ্রিল করেও আপনি খেতে পারেন। কিন্তু সবসময় বেশি তেলে মাছকে ফ্রাই করে খাওয়া যাবে না। যদি মাছ ভাজা খেতে হয় তাহলে অল্প তেলে হালকা ভাজা করে খেতে পারেন।
বিশেষত শিশুদের যদি মাছের এই অংশগুলো খাওয়ানো যায়, যেমন বড় মাছের কলিজা, মাছের চর্বি, মাছের পেটির অংশ, যদি এগুলো আপনি শিশুকে খাওয়ান তাহলে এসব শিশুরা পুষ্টির অভাবে ভুগবে না। এতে করে আয়রন, ভিটামিন এ এবং জিঙ্ক এর অভাব পূরণ হবে। মাছ খাওয়ানোর আগে এবং নিজে মাছ খাওয়ার আগে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আরেকটি বিষয় হলো, মাছ কেনার সময় অনেকেই মাছের কান দেখে কিনে থাকেন। বিশেষ করে ইলিশ মাছ বা অন্যান্য মৃত মাছ কেনার সময় অনেকেই এই কাজটি করেন। এটা কিছুদিন আগেও ঠিক পদ্ধতি ছিল, কিন্তু বর্তমানে অনেকেই মাছের কানের নিচে ফরমালিনের সাথে রং মিশিয়ে কানে লাগিয়ে দেয়, যেখান থেকে মাছ কতটুকু তাজা সেটা বোঝা বেশ মুশকিল হয়ে পড়ে। সেক্ষেত্রে মাছ কেনার সময় মাছের পেটের শেষ অংশ দেখবেন এবং মাছের পেটে হালকা চাপ দিলে বুঝবেন মাছ কতটা তাজা, কেননা বেশি পুরাতন মাছ হলে লেজের কিছুটা উপরে পেটের শেষ কিনারার মধ্য দিয়ে লালা বের হবে, আর বেশি পচা মাছ হলে লালার সাথে নাড়িভুঁড়ি থেকে আরও অন্যান্য তরলও বের হতে পারে। প্রিয় দর্শক, মাছ বিষয়ে আজ যে তিনটি প্রশ্নের উত্তর আমরা পেলাম, এ থেকে আশা করি আমাদের ভবিষ্যতে মাছ কেনা, মাছ নির্বাচন করা এবং কোন মাছ কিভাবে খাবো এই বিষয়ে আর কোনো প্রশ্ন থাকার কথা নয়। আজ থেকে আপনি মাছ খাওয়া এবং মাছ কেনার সময় এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আজকের বিষয় ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনার একটি লাইক, কমেন্ট এবং শেয়ার থেকে আরেকজন মানুষ উপকৃত হবে, এই কথাটিও মনে রাখবেন। প্রত্যেকের সুস্থতা কামনায় আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আল্লাহ হাফেজ।